সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। আমার ছোট্ট পরিবারে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। আর আশা রাখছি আজকের ভিডিওটি দেখতে তোমাদের খুব ভালো লাগবে। আর আজ হলো শনিবার, আর এখন সময় হয়েছে ওই সকাল 7টা মতো। তো চলো এখন থেকেই তাহলে ভিডিওটা স্টার্ট করে দেওয়া যাক। ঘুম থেকে উঠেছিলাম, তাও প্রায় অনেকক্ষণ হয়েছে। ওইদিকে ব্রাশ করা হয়ে গেছে, চাও খাওয়া হয়ে গেছে। তারপরে তো একটু না মাথাটা ভালো করে আঁচড়ে নিলাম। আর ওইদিকে ঘরটাও ডাস্টিং করা হয়নি, তো ঘরটাও ডাস্টিং করে নিলাম। আর বাইরের কাজটা আগেই হয়ে গেছিলো। আর ওইদিকে মাম্মাম কিন্তু এখনও পর্যন্ত ঘুমাচ্ছে। তোমাদের দাদাভাই উঠে গেছে, ও তো ফ্রেশ হতে চলে গেছে। আর তারপরে এখন আবার দেখতেই পাচ্ছ রান্নাঘরে চলে এসেছি। তো তোমাদের দাদাভাই ফ্রেশ হয়ে একেবারে বাজারটাও করে নিয়ে এসেছিলো। তো আজকে নিয়ে এসেছে চিকেন, আর চিকেনটাই রান্না করব। আর এই গরমের মধ্যে না বেশি কিছু রান্না করতে একদমই ইচ্ছে করছে না। আর এমনিতেও আমাদের এই তিনজনের চিকেন হলে অন্য কিছু লাগে না, তাই ভাবছি শুধু চিকেনই করব আর ভাত করব। তো যাই হোক, ওইদিকে চিকেনটা ভালো করে ধুয়ে ম্যারিনেট করে রাখলাম। তো ওর মধ্যে ওই নুন, হলুদ, জিরের গুঁড়ো আর একটু সর্ষের তেল দিয়ে ম্যারিনেট করলাম। এরপরে এর মধ্যে পেঁয়াজ কুচি আর আদা রসুন পেস্টও দেবো, তবে সেটা এখনও কাটা হয়নি, তাই দেওয়া হয়নি। তাই আগে থেকে মেখে রাখলাম, যাতে অনেকক্ষণ মেখে রাখলে জানো তো খেতে খুব ভালো লাগে, সেজন্য আর কি। তো যাই হোক, এদিকে আলুগুলোও কেটে নিলাম। আর দেখতেই পাচ্ছ বেশ অনেকখানি আলু কেটেছি, কারণ দুবেলা খেতে হবে। তো যাই হোক, আর এরপরে দেখো এই পেঁয়াজগুলো কেটে নিচ্ছি। আর এই যে চপিং বোর্ডটা তোমরা দেখতে পাচ্ছ, এই বোর্ডটা জানো তো অনেকটা বড়। আর এই বোর্ডটা আমি বেশ কিছুদিন আগেই কিনেছি মেলা থেকে। কেমন হয়েছে আমাকে অবশ্যই কমেন্ট করে বলো। আর জানো তো এটা বড় হবার কারণে একসাথে কিন্তু অনেক সবজি মানে কেটে পাশাপাশি রাখতে পারি, বেশ সুবিধা হচ্ছে। দেখতেই পাচ্ছ আলুগুলো রাখার পরেও কতটা জায়গা রয়েছে। আর ফোনের মধ্যে দেখে হয়তো তোমরা অতটাও বুঝতে পারছো না, কিন্তু সামনে থেকে দেখলে বুঝতে পারতে এটা খুবই বড়। অনলাইন থেকে জানো তো কেনার ইচ্ছে ছিল, তবে অনলাইন থেকে না কিনে ডাইরেক্ট সামনে থেকেই কিনলাম। কারণ অনলাইন থেকে না মানে যেমন অর্ডার করা হয় ঠিক তেমন আসে না, অনেক সময় ছোটও চলে আসে। মানে এরকমই দেখছি কিন্তু স্মল সাইজে চলে আসবে। তার থেকে আমি অফলাইনে কিনে কিন্তু ভালোই করেছি বলো। তাও খুব একটা বেশি দাম নেয়নি, কিন্তু 180 টাকা নিয়েছিল। তো যাই হোক, এইদিকে দেখো তোমাদের সাথে বকবক করতে করতে ওইদিকে পেঁয়াজগুলো কুচানো হয়ে গেছে। আদা রসুনটা তো আগেই কেটে নিয়েছিলাম। তো যাই হোক, তারপরে তো চিকেনটাকে ম্যারিনেট করে নিয়েছিলাম। আর এদিকে তেল দিয়ে আগে আলুটা ভেজে নিয়েছি। তারপরে দেখো এই যে ম্যারিনেট করে রাখা চিকেনগুলো দিয়ে দিচ্ছি।
আর চিকেনগুলো দেওয়ার আগে একটু গরম মশলা ফোড়ন দিয়েছিলাম, মানে এলাচ দারুচিনি এগুলোই ফোড়ন দিয়েছিলাম যাতে স্মেলটা খুব ভালো আসে। তো যাই হোক, ওইদিকে চিকেনটাকে কিন্তু কষাতে কষাতে এদিকে আবার দেখো রুটিটাও করে নিচ্ছি। তো তোমাদের দাদাভাইকে টিফিনে রুটি দিয়ে দেবো, আর সাথে আমিও সকালে রুটি খাবো। মাম্মাম রুটি খাবে না, ও ভাতই খেয়ে নেবে চিকেন দিয়ে। ওর আবার চিকেন কষা দিয়ে ভাত খেতে ভীষণ পছন্দ, তাই মাম্মামের জন্য ভাবছি একটু কষা তুলে রাখবো, আর আমাদের জন্য তো এই ঝোলই করছি। তো যাই হোক, এদিকে দেখো তোমাদের দাদাভাইকে না ওই টিফিনে চিকেন দিয়েই রুটি দিয়ে দিচ্ছি, আর ভালো খাবে আর কি। তো যাই হোক, ওই ছোট্ট যে মিনি হটপটটা দেখছো ওর মধ্যে রুটি দিয়েছি, আর এই স্টিলের এই টিফিন কৌটোটার মধ্যে ওই চিকেনটা দিয়ে দিলাম। তো যাই হোক, ওইদিকে তোমাদের দাদাভাইয়ের টিফিনটা প্যাক করে দিয়েছি। তারপরে দেখো মামাম তো ঘুম থেকে উঠেই গেছিলো, তো ঘরে এসে এখন বিছানাটাকে তুলে নেব। আর দিন দিন মামামটা এত দুষ্টু হচ্ছে যে তোমাদেরকে কি বলবো। দেখো আমি বিছানা তুলছি, উনি উঠে বসে আছেন। বললাম তুই নাম, আগে বিছানাটা ভালো করে তুলে নিই, বালিশ টালিশ পেতে নিই, তারপরে তুই ওঠ। কে শুনে কার কথা, দেখো উঠে বসে আছে। এমনই করে জানো না, যখনই আমি বিছানা তুলবো তখনই উনি উঠে বসেন। অনেক বলাতে অবশেষে ম্যাডাম নামলেন। তো যাই হোক, গতদিনের ভিডিওতে আমাকে অনেক দিদিভাইয়েরা খুব সুন্দর সুন্দর কমেন্ট করেছিলে, তো তাদের কমেন্টগুলো পড়ে নেওয়া যাক। মা ছেলের স্বপ্ন থেকে দিদিভাই বলেছিলে ভিডিওটা খুব সুন্দর হয়েছে বোন, thank you go দিদিভাই আমার পাশে থাকার জন্য, এইভাবেই আমার পাশে থেকো। তার আগে দেখো আমাদের এই যে নতুন ঘরের বাইরেটা তো প্লাস্টার করা হয়ে গেছে, তো ওই সাইডে যেখান থেকে রেন পাইপের জলটা পড়ে তো সেখানটা না ঢালাই করে নিয়ে একবারে নেট করে নেওয়া হচ্ছে, কারণ এই জায়গাটায় রেন পাইপের জল পড়তে পড়তে ওই জায়গাটা নইলে বসে যাবে। তাই জন্য ওই জায়গাটা না যত রাবিশগুলো বেরিয়েছিল সেই রাবিশগুলো তলায় দিয়ে তার উপরে ওই যে ঢালাই করে নেট করে দেওয়া হয়েছে, যাতে জলটা একদম পাশ কাটিয়ে একদম ড্রেনে চলে যায় আর ওই জায়গাটা নাও বসে যায়, আর বেশ ভালো হবে, পরিষ্কার করতেও সুবিধা হবে, ওই জানলার কাছটা তাহলে আর বন জঙ্গল হবে না আর কি। আর আমাকে SS family থেকে কমেন্ট করেছিলে, আর কমেন্ট করেছিলে সোমা গাঙ্গুলি থেকে, নাইস ভিডিও বোন, thank you go দিদিভাই। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থেকো।